বিকেল 4:30টায় যদি বুনদু খানে এসে বসি তাহলে সেটা না হয় লাঞ্চ না হয় ডিনার এরকম। তো লাঞ্চ আর ডিনারের মাঝখানে যদি, এটার মাঝখানে কি নাম বলা যায় লাঞ্চ আর ডিনারের মাঝখানে?
লাঞ্চ আর ডিনারের মাঝখানে থাকতে
একটা প্লেট দাও আমাদের। আসলে এটা একটা ইভিনিং স্ন্যাক্স হয়ে গেছে। আমরা আজকে লাঞ্চ স্কিপ করলাম। তো হালিম, এদের হালিমটা খুব স্পেশাল হয়, তাই না হারুন?
হুম।
আর আমিও লাইক করি, হারুনও লাইক করে এদের হালিমটা। হারুন অবশ্য লাঞ্চে একটু সামান্য ছোলা ভাজি খেয়েছে। এখন আমার মনে হচ্ছে যে বেশ খিদা লেগে গেছে। এদের নান রুটিগুলোও বেশ ভালো। হালিমের সব কিছু মিক্স করতে হবে, কিন্তু আমার এত বেশি আমি ক্ষুধার্ত যে আমার সময় পাচ্ছি না, তো আর সইছে না।
লেবু।
Thank you. তো আমরা খাওয়া শুরু করি, শুরু করো। আর ড্রিঙ্কসটা দিতে ওরা ভুলে গেছে। তো আমরা দুজনেই খুব হাংরি, খাবো এখন। আল্লাহ হাফেজ। This is zero. Okay.